একটা ডিম বিরিয়ানি ফ্রি দেবো, চারটে ক্যাম্পা ফ্রি দেবো। আচ্ছা ঠিক আছে।
সো গাইজ, আজ কিন্তু চলে এসেছি barasat এ মাত্র আশি টাকায় unlimitedbiryani যে খোঁজটা তোমাদের সামনে দিয়েছিলাম স্টেশনের সামনে, টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর। এখানে কিন্তু এখন নতুন একটা অফার চলে এসেছে, আর এই গরমে এসিতে বসে কি অফার চলে এসেছে বিরিয়ানি সেটাই তোমাদেরকে দেখাবো। আর unlimitedbiryani, চলো দেখা যাক। আমরা কিন্তু এখন যাচ্ছি টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর রেস্টুরেন্টের ভিতরে, যেখানে কিন্তু এসি, সম্পূর্ণ এসি ফ্যাসিলিটি রয়েছে। আর এই গরমে barasat স্টেশনের ঠিক পাশে। সৌরভদা কেমন আছো?
আরে কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। তো কি করছো বলো এখানে?
বলো। বাস কিছু করছি না, আমি তো নতুন নতুন অফার নিয়ে সবসময় barasat এর বুকে আসি। ষাট টাকা দিয়ে বিরিয়ানি স্টার্ট করেছিলাম, সেখান দিয়ে আমার বিরিয়ানি সুপারহিট হয়েছিল।
আচ্ছা,
তারপরে আশি টাকায় আনলিমিটেড রাইস করে দিলাম, তাও ভালো রেসপন্স পেয়েছি। এবার একটা দারুণ অফার দেবো তোমাদেরকে, চমকে যাবে। কি জানো অফারটা?
আবার অফার নিয়ে এসছো?
আবার অফার নিয়ে এসেছি,
সেটাই তো জিজ্ঞাসা করছি, কি করছো barasat এ তুমি?
খালি এইটটি নাইন দাও আমাকে, আনলিমিটেড বিরিয়ানির রাইস পাও, আনলিমিটেড চাটনি, আনলিমিটেড স্যালাড, একটা ক্যাম্পাও তোমাদের জন্য ফ্রি করে দিলাম। সব ক্যাম্পাও ফ্রি করে দিলাম।
ক্যাম্পা ফ্রি দিচ্ছ? ভাই আমি তো তোমাদেরকে ষাট টাকার বিরিয়ানি দেখাতে পারিনি যখন সৌরভদা ষাট টাকা দিয়ে শুরু করেছিল, কিন্তু আমি আশি টাকা থেকে তোমাদের সাথে ছিলাম।
রাইট,
সৌরভদার যে বিরিয়ানিটা ছিল আশি টাকায় আনলিমিটেড barasat এর বুকে, তাও আবার কোথায়? স্টেশনের পাশে।
স্টেশনের পাশে সংগতি ক্লাবের সামনে, নিউ আমোরের সামনে,
দেখ, এই যে দেখিয়ে দাও, এসিতে বসে এই গরমে একদম
এসিতে বসে বিরিয়ানি খাও। আর আরো অফার দেবো তোমাদের জন্য, আরো অফার আছে, এখানে আমি থেমে নেই। তিনটে চিকেন বিরিয়ানি কিনলে একটা আলু বিরিয়ানি অ্যাবসলিউটলি ফ্রি, চারটে ক্যাম্পা ফ্রি, আলু বিরিয়ানি ফ্রি
আলু বিরিয়ানি। যদি আমার এই ভিডিও দেখে কেউ আসে তার কি একটা ডিম দেওয়া যাবে না?
দেবো, ডেফিনেটলি দেবো।
আর কি লাগে? তার মানে তিনটে বিরিয়ানি কিনলে একটা ডিম বিরিয়ানি ফ্রি।
একটা ডিম বিরিয়ানি ফ্রি দেবো, চারটে ক্যাম্পা ফ্রি দেবো।
তাহলে দাম থাকছে কত? থ্রি ইন্টু এইটটি নাইন, তাই তো?
Three into eighty nine,
একদম একদম। আর barasat এর বুকে ফার্স্ট টাইম এই সৌরভদাই নিয়ে এসেছিল কিন্তু মাত্র আশি টাকায় বিরিয়ানি। শুধু বিরিয়ানি না, unlimitedbiryani, তাই তো?
unlimited rice, unlimited rice.
সেটাই বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরতে কিন্তু আজও চলে এসেছি সন্ধ্যাবেলায় barasat একদম স্টেশনের সামনেই, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে কোথায় লোকেশনটা আমি প্রপারলি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু বলে দিই সৌরভদের এখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে। ফ্যাসিলিটি কি রয়েছে, তোমরা যদি একজন আসো, সম্পূর্ণ এই যে বিরিয়ানির রাইসটা দেখাতে পাচ্ছি, লং গ্রেন চালের কিন্তু রাইস রয়েছে। আর এখানে কিন্তু ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি না, অনলি কলকাতা স্টাইলের বিরিয়ানি পাওয়া যায়। তাও আবার কত? এইটটি নাইনে আনলিমিটেড রাইস, সম্পূর্ণ আনলিমিটেড রাইস তোমরা কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। সাথে কিন্তু থাকছে একটা ক্যাম্পা, তার সাথে থাকছে কিন্তু আনলিমিটেড গ্রিন চাটনি এবং স্যালাড। আর থাকছে কি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু। এই দেখো এদিকে তাকাও একটু, এসি, সম্পূর্ণ এসির হাওয়া কিন্তু আনলিমিটেড বিরিয়ানির সাথে এনজয় করো এই গরমে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোড়ে এসে। তো চলো একটু বিরিয়ানির কন্ডিশনটা কি রয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরি, কেমন কি চিকেন দেওয়া হচ্ছে unlimitedbiryani, যেটা মাত্র এইটটি নাইন।
প্ল্যাটফর্ম Barasat পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সামনে এসে মিও অ্যামোরে কিংবা সংগতি ক্লাবের সামনে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর।
একদম
আমি সবাইকে রিকোয়েস্ট করব, অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছো, একবার আসো সৌরভদার বিরিয়ানি খেয়ে যাও, খুব এনজয় করবে।
একদম। তোমার কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three six double five double six eight nine.
একদম একদম।